মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুর ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আজকে স্কুলের জন্য। তো এখন বাজে 6:45। তো আমি 5টাতে উঠেছিলাম। 5টার থেকে ব্রাশ করে দুষ্টুর জন্য চাউমিন বানিয়ে টিফিন রেডি করে একেবারে প্যাকিং করে দিয়েছি। আর আমার জন্যও করে নিয়েছি। এই যে দুষ্টু রেডি টিফিন। আর দুষ্টু রানী এখন ঘুমোচ্ছে। তো আর আমি কিন্তু রেডি। আর দুষ্টুরও জামা কাপড় সব কিছু রেডি করে নিয়েছি, কারণ ওকে এবার পরাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে সারাদিন কী হচ্ছে। তো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি। দুষ্টুকে ঘুম থেকে ওঠানো আছে, তো আর দুষ্টুকে ফোন নিয়ে যদি ঘুম থেকে তুলি তো রেগে যায়, তো তার জন্য চলো তোমাদেরকে পরে তোমাদের সাথে দেখাচ্ছি। দুষ্টু সব রেডি টেডি হয়ে নি। দুষ্টু রেডি।
We ha ha ha. We ha. Ha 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 ha. We ha.
তা আজকে দুষ্টুর স্কুলে আছে যোগা, তারপরে ডান্স, আর কি আছে?
That's
কেমন করবে ডান্স করবে?
তোমার গালতে
কি আছে?
তোমার দেখো, তোমার মধ্যে কি লাগে আছে?
হ্যাঁ ঠিক তো,
কি লাগে আছে?
কি লেগে গেছে গালটাতে রে।
দেখা আছে তোমার।
ও আগে আগে আমার গাল দেখলো, দেখছে গালে কিছু নেই, ফোনে আসলে দাগ লেগে গেছে। তুমি খাচ্ছিলে আর ফেলে দিয়েছি ওই জন্য। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছে।
দেখাচ্ছে। সাজা গুলো।
টাটা।
টাটা। লাইক দেখছে, লাইক করে দাও।
দুষ্টু বদমাস, দুষ্টু কাজ করছে না কিছু, বদমাইশি করছে, স্কুলের কাজ করছে না, পড়ে আছে স্কুলের কাজ।
তো আজকে না ছাদে কাপড় মেলে ছাদে কাপড় তুলতে ভুলে গেছিলাম, আর দেখছি জল পড়ছে। আর আজকে শরীরটা ভালো নেই। নিচে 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 যাও, নিচে থুতু ফেলো, থুতু ভালো করে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
লোলো খেলা হচ্ছে।
কি খেলা হচ্ছে আজকে?
লোডো লোডো লোডো।
তুমি স্কুলের কাজগুলো কেন করছো না সেটা বলে দাও।
না না করছি, মারছো।
কেন করছো না? আমি মারছো বলে তুমি কাজ করছো না?
না,
কিন্তু আমি তো মারি না বেটা।
মারো তো।
না মারিনি, আমি ভালোবাসি।
তুমি তো মারো, আমি দেখলাম।
সবাইকে কিছু বলে দাও।
মানে লাল করে দাও, সবাই করে দাও, লাল করে দাও, করে দাও,
আর কি করে দাও?
লাল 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 লাল।
সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর dustus_vlogs দেখতে ভুলো না। তো যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্টে জানাও কীরকম ভিডিও দেখতে চাও। তো চলো tata, good night. Good night বলে দাও।
ঘুমাবো।
বাই, টাটা।
আমি মারবো।